হাসিনা আপনাদের ছেলে পালিয়ে গিয়েছে। গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন। ওই মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
অনেকে বলছেন আওয়ামী লীগের ছায়ায় এনসিপির রাজনীতি। আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকেই আঁকড়ে ধরে মুজিববাদের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল, এনসিপিও ঠিক তেমনই যেন আওয়ামী লীগের ফেসিবাদকে আঁকড়ে ধরে জনপ্রিয়তার তুঙ্গে ওঠার চেষ্টা করছে। যেমন শেখ মুজিবের বাড়ি ভাঙন, একের পর এক মুক্তিযুদ্ধের ইতিহাসকে অস্বীকার এবং সর্বশেষ গোপালগঞ্জে গিয়ে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেই জনপ্রিয় হতে চাইছেন এনসিপি। আওয়ামী লীগ সরকারের পতনের পরেই আত্মপ্রকাশ ঘটে এনসিপির। তারা বলছে তাদের লক্ষ্য জনগণের রাজনৈতিক অধিকার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠা। অথচ বিশ্লেষকরা বলছেন এনসিপির কথাই একরকম আর কাজে আরেক রকম চিত্র দেখা যাচ্ছে। ষোলো জুলাই গোপালগঞ্জের পদযাত্রার সময় মুজিববাদ মুর্দাবাদ স্লোগান, মৃত্যু অথবা মুজিব মাজার ভাঙার মতো উস্কানিমূলক মন্তব্য এবং সংঘর্ষে পাঁচজনের প্রাণহানি ঘটে। এইসবই এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করেছে। এ নিয়ে দলটি ব্যাখ্যা দিয়েছে এসব ছিল ব্যক্তিগত বক্তব্য, অথচ একাধিক নেতা একই ধরনের বক্তব্য দিয়েছেন, যা অনেকটা এক মুখে দুই কথা বলার মতো। গোপালগঞ্জের ঘটনাতেই এনসিপি নেতারা তুমুল উত্তেজনা ছড়িয়েছিলেন, অথচ দেশের অন্যান্য কর্মসূচিতে তারা ছিলেন তুলনামূলক নীরব। বিশ্লেষকরা বলছেন এটি একটি স্পষ্ট পরিকল্পনার অংশ, যেখানে উত্তেজনা তৈরি করেই নিজেদের রাজনৈতিক অবস্থান দৃঢ় করার চেষ্টা হচ্ছে। শুধু গোপালগঞ্জ নয়, এর আগেও এনসিপিকে দেখা গেছে আওয়ামী লীগ বিরোধী নানা কর্মসূচির ক্ষেত্রে, যেমন Sheikh Hasina র উপদেষ্টার বাসভবন ঘেরাও, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় প্রত্যক্ষ সমর্থন, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ চাই স্লোগান, সব মিলিয়ে মনে হচ্ছে দলটির রাজনীতির মূল ভিত্তিই হল আওয়ামী লীগ বিরোধিতা। তবে এ তো গেল রাজনৈতিক বক্তব্য ও কর্মসূচির দিক। আরেকটি সমালোচিত দিক হল রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে এনসিপির সম্পর্ক। একাধিক কর্মসূচিতে দেখা গেছে পুলিশ ও সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টিত হয়ে এনসিপি নেতারা পদযাত্রা করছেন, এমনকি হামলার মুখে সজোয়া যানেও উঠছেন। যদিও তারা দাবি করেন এটি ছিল নিরাপত্তার স্বার্থে, কিন্তু বিশ্লেষকরা বলছেন জনগণের কাছাকাছি পৌঁছানোর চেয়ে যদি নিরাপত্তা বাহিনীর আশ্রয়ে রাজনীতি করতে হয়, তবে সেই রাজনীতির গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন থেকে যায়।
বিশেষজ্ঞ রেজওয়ানা করিম স্নিগ্ধা বলছেন, আপনি একজন ছাত্রনেতা হিসেবে যতই ক্ষোভ প্রকাশ করুন, শুধু ভাঙচুর আর স্লোগানে রাজনীতি হয় না। এনসিপি নেতাদের বক্তব্য থেকে যতটুকু বোঝা যায়, তারা মনে করেন আওয়ামী লীগের বিচারই তাদের মূল এজেন্ডা। সদস্য সচিব আক্তার হোসেন যেমন বলছেন, আমরা নিছক আওয়ামী বিরোধিতা করি না, বরং ফ্যাসিবাদের বিচার চাই। একই সুরে বলছেন আরও অনেকে। কিন্তু বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়াই যদি বারবার কেন্দ্রবিন্দু হয়, তাহলে দলটি আদৌ আলাদা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরতে পারবে কিনা তা নিয়েই সন্দেহ থেকেই যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সাব্বির আহমেদ বলছেন, একটা রাজনৈতিক দল কিভাবে দেশ চালাবে, কিভাবে অর্থনীতি সাজাবে, কিভাবে সমাজের ন্যায্যতা প্রতিষ্ঠা করবে, এসব বিষয়ে স্পষ্ট বক্তব্য না থাকলে মানুষ কিসের ভিত্তিতে সেই দল ভরসা করবে? এদিকে এনসিপি ঘোষণা দিয়েছে তারা আবারও গোপালগঞ্জে যাবে, এবার মুজিববাদকে মাটি চাপা দিয়ে ফিরে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকদের মতে এটা সাহস নয়, বরং রাজনৈতিক দূরদর্শিতার অভাব। এখন প্রশ্ন হচ্ছে, রাজনীতিতে যদি ভাঙচুর আর উস্কানিই হয় কৌশল, তবে জনগণ কি সেই রাজনীতি গ্রহণ করবে? আপনার কি মতামত? কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।